না হয়নি। ও মা গো, মরে গেল।
অবশেষে আপলোড হয়ে গেল জামাইয়ের বিচার নামক নাটকের এক নাম্বার পর্ব। আর ইতিমধ্যে এক নাম্বার পর্বটি কিন্তু খুবই ধামাকাদার এবং ইমোশনাল হয়েছে। আপনারা এক নম্বর পর্বটি দেখার পরে আমাকে অনেকেই কমেন্ট করতেছেন যে দুই নম্বর পর্বটি কবে আসবে আর কি কি ধামাকা হতে চলেছে জামাইয়ের বিচার নামক নাটকের দুই নম্বর পর্বে। সকল কিছু বিস্তারিত থাকছে আজকের এই ছোট্ট আপডেট ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ছোট্ট আপডেট ভিডিওতে আপনারা জানতে পারবেন যে জামাইয়ের বিচার নামক নাটকের দুই নম্বর পর্বটি কবে আসবে, জামাইয়ের বিচার নামক নাটকের দুই নম্বর পর্বে কি কি করতে চলেছে, এই সমস্ত বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট আপডেট ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক ভালো রয়েছেন। বন্ধুরা, আবারও কিন্তু দীর্ঘদিন পরে আপলোড হয়ে গেল শফিকের আরো একটি ধামাকাদার নতুন নাটক। আর এই নাটকটির নাম দেওয়া হয়েছে জামাইয়ের বিচার। আর এই নাটকটির এক নম্বর পর্ব কিন্তু ইতিমধ্যে খুবই ধামাকাদার এবং ইমোশনাল হয়েছে। তো বন্ধুরা, কবে আসতে চলেছে দুই নম্বর পর্ব আর কি কি করতে চলেছে দুই নম্বর পর্বে, এই সমস্ত বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। কেননা ভিউয়ার্স, আজকে থেকে কিন্তু আমাদের এই নতুন চ্যানেলে প্রত্যেকটি নাটকের আপডেট সবার আগে দেওয়া হবে। তাই আপনি যদি নাটকের আপডেট ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা, চলেন এখন জেনে আসি যে জামাইয়ের বিচার নামক নাটকের দুই নম্বর পর্বটি কবে আসতে চলেছে। বন্ধুরা, ইতিমধ্যে জানা যায় যে জামাইয়ের বিচার নামক নাটকের দুই নম্বর পর্বটি আগামী সপ্তাহে নিয়ে আসা হবে। তো বন্ধুরা, তোমরা যদি সবার আগে দুই নম্বর পর্বটি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকো। সো দেখা হবে দুই নম্বর পর্বে, পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।